কোন দলের কথা বলি আমি? আমি তো মুসলমানের কাতারেই পড়ি নাই। রসুলের হাদিস অনুযায়ী আমি তো এখনো মুসলমান হইতেই পারি নাই। তাবলিগ করে কি হবে আর কোথায় দৌড়িয়ে কি হইবে? আমার হাত মুখ দ্বারা যদি অপর মুসলমান ভাই কষ্ট পায়, নিরাপদ না থাকে, তাহলে তাবলিগ দিয়েও বা কি হইবে, নামাজ পড়েও বা কি হইবে, আর তো দৌড়াদৌড়ি করিও বা কি হইবে? বড়ই দুঃখজনক ব্যাপার। এই ফেতনা তারা আরো একবার ছড়াইছে, আরো একবার এরকম ভাবে তারা মাদ্রাসার তলবুল আলেমদেরকে মারাত্মকভাবে জখম করছে, শহীদ করে দিয়েছে। এখন আবার এই করলো। এদের থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে। এই দল আমাদের মধ্যেও আছে, আছে না নাই? যে কোনো অঘটন ঘটাইয়ে ফেলাইতে পারে। এজন্য এদের থেকে সাবধান থাকতে হবে, এদের থেকে সাবধান, হুঁশিয়ার। ফাতনাবাজদের ধারে কাছেও নাই, থাকা যাবে না। কারণ আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হচ্ছে কতলের থেকেও মারাত্মক পর্যায়ের গুনাহ। ফিতনা হচ্ছে কি? কতলের থেকেও মারাত্মক পর্যায়ের গুনাহ, অপরাধ। এজন্য এই সাদ পন্থীর ফিতনা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলে আমিন। যারা শাহাদত বরণ করেছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকামে পৌঁছে দিক, সকলে বলে আমিন।